আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই যে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে ফেনীর ঐতিহ্যবাহী ফুলগাজী বাজার। ফুলগাজী বাজারে গরুর হাট, ফুলগাজী কলেজ মাঠ। দেখেন এখানে রং বেরঙের শত শত গরু উঠছে এবং কি শত শত ক্রেতা ও বিক্রেতা আসছে এই ফুলগাজী বাজারে। এখানকার গরুগুলো আসলে অনেক সুন্দর। কোরবানির পশু, কোরবানির জন্য ক্রেতারা আসছে, ক্রেতারা দেখতেছে। এক এক রং বেরঙের সুন্দর সুন্দর গরু ভাই, দেখেন কত সুন্দর সুন্দর সাহার গরুগুলা।
না কোন লাগতো না।
হাটে আসলে 1000 গরু দেখে একটা গরু কেনা যায়।
ধরছ ফোন ধরছ, গরু হালকা ফোন ধরছ।
এই জন্য ক্রেতারা চলে আসে গরুর হাটে। অনেকগুলা গরু দেখে একটা গরু পছন্দ করা যায়। তবে বাড়ি থেকে গরু কিনলেও অনেক সময় অনেক দিকে সেফটি হয়, অনেক দিকে সহজ হয়। কারণ আপনি বাজারে যাই একটা গরু কিনলে গরুটা আনতে গেলে অনেক জায়গা মিলে অনেক সময় গাড়ি পাওয়া যায় না, অনেক সময় হাঁটায় নিয়ে আসতে গেলে গরু শয়তানি করে। আর আরেক কথা হচ্ছে যাই বাজার থেকে গরু কিনে আনলে কোরবানির 5 দিন আগে আনলে 5 দিন পর্যন্ত এই গরুটাকে লালন পালন খাওয়ার দাওয়ার মিলাই মানে আসলে ওরকম লোক অনেকেরই নাই বর্তমানে, পুরুষ মানুষ নাই। বিশেষ করে শতের ভিতরে 45 থেকে 50% পুরুষ হচ্ছে বর্তমানে বাহিরে থাকে। তাহলে গরু যদি 5-6 দিন আগে যদি কিনে, এই গরুটাকে লালন পালন করার জন্য অনেকটা কষ্ট হয়ে যায়। এই জন্য অনেকেই কি করে আসলে বাজারে যায় না, বাজারে না যাই বাড়িতে গরু কিনে ফেলে। তো আমিও মনে করি যে আসলে বাড়িতে গরু কেনাটাই হচ্ছে বেস্ট।
এখন কারো উঠাই।
কারণ বাড়িতে গরু কিনলে কোরবানির দিন সকালবেলা গরুটা নিয়ে আসা যায়, তার আগে না আনলেও কোনো সমস্যা নাই।
হ্যালো জি ভাই,
এই জন্য বাড়িতে কেনাটা বেস্ট।
তো ফুলগাজী গরু বাজার আসছিলাম।
এরপরে হচ্ছে যে বাজারে কিনলে সুবিধা হচ্ছে, বাজার থেকে কয়েকটা গরু দেখে আপনি একটা গরু পছন্দ করে নিতে পারবেন।
কি হয়েছে? হ্যাঁ,
কয়েকটা গরু দেখে একটা গরু পছন্দ করে নিতে পারবেন।
কোন এতটা কোন
অনেক ভালো লাগবে বাজারে গেলে, আসলে অনেকগুলো গরু দেখলে ভালোই লাগে, সুন্দর লাগে।
কত হয়েছে?
এই জন্য অনেকে আবার বাজার থেকে গরু ক্রয় করে।
কথাবার্তা কয় না এমনি।
তো এই সব মিলে আসলে ফুলগাজী বাজারটা আসলাম, দেখলাম, নিজেও অনেক ভালো লাগলো নিজের কাছে। তো এই জন্য আপনাদেরকেও দেখানোর জন্য একটা ভিডিও করলাম। অবশ্যই ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাদেরকে আপনারা জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে আরও নিত্য নতুন আপডেট গরু বাজারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আয় ফুলগাজী গরু বাজার আইছি তো।
কারণ আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, চান, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আমাদের কাছে ভালো লাগে। আমরা আরও নতুন নতুন সুন্দর।